থাইল্যান্ডের শহর থেকে অনেক দূরে, ব্যাংকক থেকে অনেক দূরে, প্রায় 400 কিলোমিটার দূরে এখানকার একটা টয়লেট, পাবলিক টয়লেট এটা। হ্যাঁ, আসলে আমার দ্বারা অনেকে দেখতে পাবেন, তাই আমি দেখাচ্ছি। মানে এত পরিষ্কার, এত পরিপাটি পাবলিক টয়লেট, আর অন্য কিছু না আসলে দেখানো। পাবলিক টয়লেট এত পরিপাটি, প্রস্রাবখানার ব্যবস্থা, এগুলো প্রস্রাবখানার ব্যবস্থা। এখানে মাঝখানে খেজুর গাছ আছে, খেজুর গাছের মতো গাছ, তিনটা গাছ, এবং নিচে পাথর দিয়ে রাখছে, আরব দেশের মতো পাথর দিয়ে রাখছে নিচে। আর এইগুলো হচ্ছে, পুরোটা হচ্ছে, এইগুলো হচ্ছে সব টয়লেট, টয়লেট। আর ওইগুলো প্রস্রাব করার, আর এগুলো এটা হচ্ছে ইয়ে। এবং এটা ওই সামনেও আছে, ওই দিকটাও আছে, একদম সামনে ওই দিকটাও আছে, ঠিক আছে। খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার।